হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমাদের বাড়ির নতুন বউয়ের বিয়েতে পাওয়া যত গিফট রয়েছে, তো সেই গিফটগুলো আমরা খুলে খুলে দেখব। তো আমরা শুধু একা দেখবো কেন, ভাবলাম যে তোমাদের সঙ্গেও ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো চলো আমি আর বেশি বকবক করবো না, আমরা এক একটা করে গিফট খুলি আর তোমরা সঙ্গে থাকো, লাস্ট অব্দি ভিডিওটা ওয়াচ করো।
প্যাকেটগুলো এক সাইড করে রাখলে
খোলো ওটা খোলো।
আস্তে রে, ওগুলোর মধ্যে আবার ঢুকিয়ে ঢুকিয়ে রাখবা।
এর মধ্যে আবার ঢুকিয়ে রাখতে পারবা, প্রয়োজনে কাউকে দিতে পারবা, এই জন্য তুমি আর খুলবা না, দাঁড়াও প্যাকেট সাবধানে খুলতে হবে।
হ্যাঁ না, আমি যেগুলো দরকার জিনিস সেগুলো দেখি। এই যে শাড়ি,
প্লাস্টিক গুলো ছিঁড়ে ছিঁড়ে খোলো, কিন্তু ওই প্যাকেটটা ভালো করে খোলো।
পিন মারা আছে সব। এটাও ফেলবো না, দেওয়া হবে অন্য কোথাও।
না খোলো, দাঁড়াও একটা একটা করে, একটা একটা করে।
তোর করো এটাও। ওই দেখো টুসিদি কিভাবে করায়।
তো গাইস এখনও অবধি মোটামুটি যতগুলো গিফট প্যাকেট খোলা হলো তার মধ্যে সবগুলোই ননস্টিকের কড়াই বেরিয়েছে, তাই আর তোমাদেরকে মানে খুলে মেলে দেখালাম না। ননস্টিকের কড়াই একের পর এক বেরোতেই আছে বেরোতেই আছে, তাই আর সব প্যাকেটগুলো খুললাম না, ওভাবেই রেখে দিলাম। তো চলো এবার কি রয়েছে দেখা যাক। তো গাইস এই যে রিতার হাতে একটা ফটো ফ্রেম দেখছো, এই ফটো ফ্রেমটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে মনিরা এসে গিফট করে গেছে ওদেরকে, হোয়াইটের মধ্যে তো বেশ সুন্দর লাগছে ফটো ফ্রেমটা, আমার তো ভীষণ পছন্দ। আর আমার হাতে যে ইন্ডাকশন ওভেনটা দেখছো, এইটা হচ্ছে আমার ছোটো মাসিরা এসে আমার ভাই আর ওর বউকে গিফট করে গেছে। এরপর চলো এই প্যাকেটে কি আছে খুলে দেখা যাক। আমার না এইভাবে মোড়ানো প্যাকেটগুলো খুলতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখে তো মনেই হচ্ছে শাড়ি এটা। তো চলো শাড়িটা খুলে দেখা যাক।
ওয়াও, শাড়িটা কিন্তু বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশন করা রয়েছে ব্লু আর হচ্ছে গ্রিন দিয়ে, বেশ সুন্দর লাগছে শাড়িটা। আমাদের নতুন বউকে পরলে অবশ্য ভালোই লাগবে। তারপর দেখো এই প্যাকেট থেকে বেরোলো একটা স্টোল। এই স্টোলগুলো আমরা সাধারণত হালকা পাতলা ঠান্ডা ইউজ করতে পারি, এটাও অন্তত ওর কাজে দেবে। যাকগে ভালোই হয়েছে স্টোলটা, দেখে ভীষণ ভালো লাগলো। জানি না কে দিয়েছে, তবে গিফটটা খুব সুন্দর হয়েছে। তারপর দেখো এখানে আরও একটা প্যাকেট থেকে বের করলাম এই যে রেড কালারের একটা স্টোল। এই স্টোলটাও ভীষণ সুন্দর, ভীষণ সফট ছিল। এটাও জানি না কে দিয়েছে, কেননা এত ভিড়ভাট্টার মধ্যে তো সেভাবে মনে করে রাখা যায় না, তবে এটাও ভীষণ সুন্দর হয়েছে। এরপর দেখো একটা সুন্দর ব্লু কালারের বেডশিট। আমার না ব্লু কালারের বেডশিট ভীষণ ভালো লাগে। তো দেখো জানি না এটাও কে দিয়েছে, তবে ভীষণ সুন্দর প্রিন্টটা, ব্লু এর মধ্যে হোয়াইট দিয়ে কাজ করা রয়েছে, বেশ সুন্দর লাগছে। যে কোনো গিফট খোলার দিক থেকে বা আগে দেখা এই সমস্ত দিক দিয়ে আমি ভীষণ এক্সাইটেড। তো আমার মতন হয়ে গেছে রীতাও, ও ভীষণ এক্সাইটেড, এক একটা প্যাকেট মানে কতক্ষণে খুলবো আর কতক্ষণে দেখবো। তো দেখো এই প্যাকেট থেকে বেরোলো একটা সুন্দর কাপের সেট। কাপগুলো কিন্তু ভীষণ সুন্দর। দেখো গিফটগুলো কিন্তু শুধু আমি আর রীতা দুজন মিলেই খুলছিলাম, বাট দেখার দর্শক কিন্তু এখানে অনেকে ছিল, মানে বাড়ির মা, দিদি সবাই, কাকিমা টাকিমা সবাই মিলে আমরা ঘিরে এখানে বসে থেকে গিফটগুলো খোলা হচ্ছিল। দেখার দর্শক এখানে প্রচুর, বাট খোলার দর্শক দুজন। ওয়াও, এই প্যাকেটে ছিল একটা জগ আর একটা কাচের গ্লাসের সেট। তো দেখো এটাও কিন্তু ভীষণ সুন্দর। তারপর দেখো খুলতে খুলতে এই প্যাকেট থেকে আবারও একটা ননস্টিকের কড়াই বেরিয়ে গেল, তাই এটা আর গোটাগুটি খুললাম না, এভাবেই রেখে দিলাম। তারপর ভাইয়ের বন্ধুরা মিলে এই যে এই একটা সুন্দর শাড়ি গিফট করে গেছে, এই শাড়িটাও ছিল ভীষণ সুন্দর। ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে জানি না, বাট শাড়িটার কালার কিন্তু ভীষণ মিষ্টি ছিল। দেন তারপর দেখো একটা সুন্দর হট টিফিন ক্যারিয়ার। এই টিফিন ক্যারিয়ারটা হচ্ছে বিউটি এসে গিফট করে গেছে। তো টিফিন ক্যারিয়ারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে বিউটি, thank you ওদের তরফ থেকে। তারপর আবারও প্যাকেট খুলতে গিয়ে বের হলো একটা ছোট্ট ননস্টিকের তাওয়া, তাই সেইটা আর প্যাকেট খুলে বের করলাম না, অমনি ওরকমই রেখে দিলাম। প্রচুর ননস্টিকের বাসন পেয়ে গেছে। এরপর চলো আর একটা সুন্দর বেডশিট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের বেডশিট। বেডশিটটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তোমরা দেখো। তো এই গিফটগুলো বাদেও আরও অনেক প্রচুর গিফট রয়েছে, হালকা পাতলা ছোটোখাটো যে গিফটগুলো আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য জাস্ট কয়েকটা বেছে বেছে ভালো ভালো যে সমস্ত গিফটগুলো রয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর চলো আবারও হাতের কাছে পেয়ে গেলাম সুন্দর করে প্যাকিং করা একটা গিফট। তো এবার এই প্যাকেটটা খুলে দেখা যাক এর ভেতরে কি রয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালো কিছুই হবে, কারণ কোনো শাড়ির ফাড়ি এরকমই কিছু একটা হবে। তো চলো খুলি।
তো তারপর গাইস আবারও একটা দেখে মনে হচ্ছে এটাও বুঝি ননস্টিকেরই কড়াই টড়াই কিছু একটা হবে। তো প্যাকেটটা না খুললে দেখতে পাচ্ছি না, জাস্ট ওপরের কাগজটা শুধু খুলবো, খুলে তোমাদেরকে একটু দেখাবো। আর রিতার হাতে একটা আমাদের পেপার কাগজে মোড়ানো গিফট এসেছে, বাট আমরা বুঝতে পারছি না, এই গিফটটা নিয়ে ভীষণ কৌতূহলে রয়েছি। চলো আগে এইটাই খুলে দেখা যাক। যা কথা তাই, এটাও একটা ননস্টিক কড়াই। আর একটা কথা দেখো বন্ধুরা, কেউ একটা গিফট করে গেছে, এটা বাড়িতে ইউজ করা একটা হটপট, জানি না কে দিয়েছে ভিড়ভাট্টার মধ্যে। তবে হটপটটা এতটাই বাজে ছিল, এতটাই জঘন্য ছিল, যা মানে পাতে নেওয়ার মতো না বা চোখে দেখার মতন না, এরকম একটা গিফট, জানি না কে করেছে। তো তখন বাড়িতে সবাই ওই মুহূর্তে এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, হাসারই কথা এটা, তার কারণ আমি মনে করি গিফট দেওয়াটা বড় কথা না, আশীর্বাদটাই হচ্ছে সব থেকে বড়। বাট এই সমস্ত জিনিস দিয়ে মানুষকে ছোট না করাটাই ভালো। দেন বন্ধুরা এরপর চলো এখানে আরও একটা সুন্দর গিফট, তো এইটা করে গেছে হচ্ছে আমার এক স্কুল লাইফের ফ্রেন্ড। তো দেখে মনে হচ্ছে ভালো কিছুই রয়েছে, চলো প্যাকেটটা খুলে দেখা যাক। তো গাইস আমি মনে মনে এটাই গেস করছিলাম যে জুসার বলে কিছু একটা হবে, জুসার মেশিন ফেশিন এরকমই কিছু একটা হবে। তো ফাইনালি জুসার মেশিনই দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এটা আমার স্কুল লাইফের একটা বান্ধবী এসে গিফট করে গেছে। তারপর দেখো গাইস এখানে আরও একটা প্যাকেটে কাচের বাটি সেট রয়েছে। তো এরকম প্রচুর আরও গিফট রয়েছে, ছোটোখাটো জিনিসগুলো, যেগুলো ছোটো ছোটো হটপট, কাচের বাটি সেট, গ্লাসের সেট, তারপরে কাপের সেট, এগুলো আর আমি টেনে আনলাম না, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম না, কারণ বুঝতেই পারছো এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো এই দেখো এখানেও একটা বেডশিট রয়েছে, পিলো কভার সেট, এই বেডশিটটাও ভীষণ সুন্দর বেডশিট। তারপর দেখো এই প্যাকেট থেকে বেরোলো একটা পিতলের ফুলের ডালা, কারণ কিছু কাজে লাগুক বা না লাগুক সমস্ত জিনিসই দরকারি। যতগুলো গিফট ও পেয়েছে সবগুলোই মোটামুটি কাজের, একটাও মানে বেকাজের না। তার মধ্যে থেকেও এটা একটু স্পেশাল, তার কারণ এটা হচ্ছে আমাদের বাড়ির পুজোর কাজে লাগবে এই ফুলদানিটা, মানে ফুলের ডালাটা। তারপর গাইস এখানে কিছু বাসনপত্র রয়েছে, যেমন বালতি ফালতি, ডালা, তারপরে হচ্ছে গামলা, এই সমস্ত জিনিসপত্র, কাঁসার থালা বাসন কিছু পেয়েছে। তো সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। বিয়েটা যেহেতু হঠাৎ করেই হয়েছিল, তাই সেরকমভাবে কোনো সোনার জিনিসপত্র আগে থেকে তো কেউ বানিয়ে রাখেনি। যা একটু পেয়েছে আমাদের নিজেদের বাড়ির আত্মীয় স্বজনরা মিলে দিয়েছে, আর তার মধ্যে কানের আর আংটি এগুলোই বেশি পেয়েছে। তো সেগুলো ওই ব্যাগটার মধ্যে রয়েছে, আমি আর সেগুলো তোমাদেরকে দেখালাম না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।